আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে জয়েন্ট ছবি, পাসপোর্ট সাইজের জয়েন্ট ছবি কিভাবে তৈরি করবেন। তো ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি এবং ক্যানভাসে আমি দুইটা ছবি রেখেছি, আলাদা আলাদা ছবি। আপনারা যে কোনো ছবি এভাবে স্ক্যান করা হোক, ছবি উঠায়ে হোক, ক্যামেরা দ্বারা এভাবে আলাদা আলাদা ছবি তুলে নেবেন, নিয়ে একত্রিত একসাথে কিভাবে জয়েন করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য আপনাকে কি করতে হবে, ছবি দুইটাকে প্রথমে ক্রপ করে নিতে হবে পাসপোর্ট সাইজ অনুযায়ী। তো আমি ওই ছবিটা আমার এই ছবিটা হচ্ছে ক্রপ করা আছে পাসপোর্ট সাইজ অনুযায়ী। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য এটাকে আমি আগে করে রেখেছি। আরেকটি আপনাদের সামনে পাসপোর্ট সাইজ করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ইন্টার প্রেস করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পেন টুল, এই পেন টুলটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে পাথ আছে দেখেন, এই সিলেকশন বারে যে পাথ আছে এই পাথে যেতে হবে। যাওয়ার পরে এখানে নিউ ক্রিয়েট পাথ বলে দেখেন, নিউ মানে ক্রিয়েট নিউ পাথ, এইখানে যেয়ে আপনাকে মাউসের ওকে বাটন প্রেস করে একটি পাথ ক্রিয়েট করে নিতে হবে পেন টুল দ্বারা। দেওয়ার পরে এই ছবিটা আমি একটু বড় করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন ভিউয়ার্স, সুন্দর করে আমি এভাবে ছবিটিকে পেন টুল দ্বারা সিলেকশন করে নিচ্ছি, যেহেতু আমি ছবিকে একত্রিত করব, জয়েন্ট করব। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনারা একটু একটু করে বড় করে এভাবে জুম করে করে সুন্দর করে করবেন। আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এই যে আপনি যদি ভুল করে এটা সিলেক্ট করে অ্যাঙ্কার পয়েন্টগুলো সিলেক্ট করে দেন, তো সেখান থেকে ব্যাক আসার অপশন হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল অল্টার জেড প্রেস করলে আপনার সেটা পিছন মুখ মানে ব্যাক করবে, ঠিক আছে। ভুল ক্রমে নতুন অবস্থায় অনেক কিছু ভুল হতে পারে, সেটা আপনারা একটু ট্রাই করলে আমার মনে হয় পেরে যাবেন। তো ছবিটিকে আমি এভাবে পেন টুল দ্বারা সিলেক্ট করে নিচ্ছি। এভাবে সিলেক্ট করে নিচ্ছি। এখন যেহেতু আমি এই ছবির অংশটুকু না নেব, সেহেতু আমি যেখান থেকে শুরু করেছিলাম ওইখান থেকে আমি এই ছবিটুকু না শুধু সিলেক্ট করব।
ভিউয়ার্স দেখেন, যেখান থেকে শুরু করেছিলাম ওইখানে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন যেটা করতে হবে, কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করে ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটি A4 সাইজের পেজ ক্রিয়েট করবেন। A4 সাইজের পেজ ক্রিয়েট কিভাবে করবেন সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করে আপনি কিবোর্ডের মানে A4 সাইজের পেজ ক্রিয়েট করতে পারেন। আবার আপনি যদি চান যে ফাইল আছে, এই ফাইলের এখানে যে নিউ অপশন আছে এটাকেও সিলেক্ট করে দেওয়ার পরে আপনি একটি পেজ ক্রিয়েট করতে পারেন। এখন আরও একটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে প্রিসেট সাইজ, পেপার সাইজটা এখানে একাধিক সাইজ থাকতে পারে। আপনি জাস্ট A4টা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি ওকে প্রেস করবেন। করার পরে আপনি এই যে ছবিটি সিলেক্ট করেছেন সেটাকে মুভ টুল দ্বারা আপনি মুভ টুল দ্বারা এই যে সিলেক্ট করে নেবেন। মুভ টুল দিয়ে আপনি ছবিটির উপরে মাউসের ওকে বাটন প্রেস করে করবেন। করার পরে এই যে সিজারের মতন একটি অপশন আসছে, এটাকে ধরে আপনি সুন্দর করে এখানে নিয়ে গেলেন। দেখেন ভিউয়ার্স কি সুন্দরভাবে এখানে চলে আসলো, তার মানে A4 সাইজের পেজে চলে আসলো ছবিটি। এই সেম নিয়মে এই ছবিটিও আপনি এভাবে কেটে নেবেন। যদি ছবির ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে আসে সেহেতু এটা আর কাটার দরকার নেই পেন টুল দ্বারা। ছবিটি যেহেতু আমি সরাসরি মুভ টুল দিয়ে এখানে নিয়ে এসে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখন আমি এই A4 পেজটিকে একটু বড় করে নিব। নেওয়ার পরে নেওয়ার মতো করে আপনি ছেলে মেয়ে উভয়ই হোক এইভাবেই আপনি ছবিটিকে জোড়া লাগিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, তার কাঁধের সাথে কাঁধ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, ছবিটি কিন্তু জোড়া হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে এই ছবিটাকে আপনি পাসপোর্ট সাইজ করে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার জন্য আপনাকে এই যে ক্রপ যে টুল আছে এই টুলটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে যদি পাসপোর্ট সাইজ যদি না থাকে আপনি পাসপোর্ট সাইজ অনুযায়ী বসায় দিবেন। দেওয়ার পরে এই ছবিটি আপনি এভাবে ক্রপ করে নেবেন। অ্যাটলিস্ট ক্রপ করা তো আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এইভাবে ক্রপ করে নেবেন। আমি খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিচ্ছি। টেকনিক্যাল কাজ আসলে ফটোশপের কাজ এক একজন ভিন্ন ভিন্নভাবে করতে পারে, ঠিক আছে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে আপনারা খুব সহজে যারা নতুন আছেন বুঝতে পারবেন, সেহেতু আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কাজ জয়েন্ট ছবির ক্ষেত্রে কাজ কিন্তু সম্পূর্ণ মানে 85% কিন্তু শেষ হয়ে গেছে। দেওয়ার পরে আপনি এবার কি করবেন, ছবিটি এভাবে মানে ক্রপ টুল দিয়ে সিলেক্ট করার পরে এবার কিবোর্ডের ইন্টার প্রেস করবেন। দেন ওকে, আপনার পাসপোর্ট সাইজের ছবি জয়েন্ট ছবি রেডি। এবার এটিকে ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পরে এবার যেটা করতে হবে, এটাকে আপনি একটু রোটেট করে নেবেন, ঠিক আছে। তো রোটেট আমি এখানে 90 ডিগ্রি করে দিচ্ছি। রোটেট করার অপশনটা হচ্ছে ইমেজে যাবেন, যাওয়ার পরে এখানে যে রোটেট ক্যানভাস আছে এখান থেকে একাধিক অপশন আছে, আপনি একটা একটা করে you will be try করে নিতে পারেন, ঠিক আছে। তো দেওয়ার পরে দেখেন পাসপোর্ট সাইজের ছবি, জয়েন্ট ছবি কিন্তু হয়ে গেছে। এখন আমি কি করব, একটা সাইড দিয়ে বর্ডার দিব। বর্ডার দেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, কন্ট্রোল এ প্রেস করতে হবে। কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করার পরে ছবিটি ফুল সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে এবার এই যে এডিটে চলে আসতে হবে। এডিটে আসার পরে যে স্ট্রোক আছে, স্ট্রোকটি সিলেক্ট করে দিতে হবে। দেন এখানে কালার আছে, উইথ আছে, এখানে আমি ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে উইথ হচ্ছে ছবির পুরুত্ব, মানে হচ্ছে আপনার সাইডটা কতটুকু আপনি বর্ডার করতে চাচ্ছেন তারই একটি বিষয় এখানে দেখাচ্ছে। যেহেতু এখানে 20 px রয়েছে, সেটা অনেক পুরুত্ব, অনেক, এটা আমরা করব না, এটাকে আমরা 5 করে দিলাম, ঠিক আছে। 5 px করব। 5 px করে দিলে আপনার কি হবে সেটা আমরা এখন এই ওকে করে দিয়ে দেখব। দেখেন ভিউয়ার্স, 5 করে দেওয়ার পরে আপনার সুন্দর একটি বর্ডার কিন্তু যুক্ত হয়ে গেছে। মূলত ছিল আজকের এই ভিডিওটি কিভাবে আপনি পাসপোর্ট জয়েন্ট ছবি করবেন। এখানে ছেলে মেয়ে, বিশেষ করে স্বামী স্ত্রী, যেসব অফিস আদালত বা যে কোনো এনজিও, এসব ক্ষেত্রে আপনাদের গ্রান্টার হওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি সাধারণত লেগে থাকে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ছবি, এই জয়েন্ট ছবি লেগে থাকে, ঠিক আছে। স্বামী স্ত্রী উভয় সবাই ক্ষেত্রে এই পাসপোর্ট সাইজের ছবি সাধারণত বিভিন্ন কাজে ইউজ হয়ে থাকে। মূলত এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য। আর আমার এই চ্যানেলটি নতুন, সবাইকে বলবো সাবস্ক্রাইব করে রাখতে, যাতে এই রকম সাবস্ক্রাইব করলেই হবে না, সাবস্ক্রাইব করার পরে আপনার নোটিফিকেশন যে অপশনটি আছে সেটাকে অল করে রাখতে হবে। তাহলে আমি আমার যদি নেক্সটে কোনো ভিডিও আপ করলে আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং প্রয়োজনীয় ভিডিও দিতে পারি, ঠিক আছে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।